দেওয়া হয়ে গেছে সকালবেলায়। এখন এই যে প্রসাদ মাখিয়ে নিচ্ছি। এখানে তো চিড়ের ভোগ দিয়েছিলাম, সেটাই এখন মাখিয়ে নিচ্ছি। কেননা উপোস, একাদশীর উপোস করলে সেখানে গোপালকে চিড়ের ভোগ দিতে হয়, তাই এই যে চিড়ের ভোগটা দিয়েছি, এখন মাখাবো, মাখা সন্দেশ দিয়ে মাখিয়ে নিই। আর এখানে তো ফলের বাটা সাজিয়ে দিয়েছি, আর এখান থেকে সব কিছু ফল টল নামিয়ে নিয়েছি। কারেন্ট ছিল না বলে তোমাদের কিছু দেখাতে পারিনি পুজো দেওয়াটা, এইমাত্র কারেন্ট আসলো। তা চলো সবাইকে প্রসাদ দেবো এখন, দিয়ে তারপরে আমরা অন্য কিছু খাওয়া দাওয়া করবো, উপোস ভাঙবো।
প্রসাদ মাখানো হয়ে গেছে। আর এই যে ঠাকুরটা তোমাদের দেখিয়ে দিলাম, দেখো কত সুন্দর লাগছে। আর আমি পুজোর বাটাগুলো সব নামিয়ে ফেলেছি, অন্ধকার বলে তোমাদের দেখাতে পারিনি। তো চলো এখন সবাইকে প্রসাদ দেবো।
প্রসাদ নিয়ে নিয়েছি আর সবাইকেও দিয়ে দিয়েছি প্রসাদ। এই যে ছেলেকে দিয়ে দিয়েছি, দাদাকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, আর বাবার জন্য রেখে দিয়েছি। তা চলো এখন আমি খেয়ে নিই, খেয়ে উপোসটা ভঙ্গ করি। চিড়ের প্রসাদটাই যেহেতু মেন প্রসাদ, এই জন্য চিড়ের প্রসাদটাই আগে খাবো। প্রসাদ খাওয়া দাওয়া সেরে চলে এসেছি সকালবেলার ব্রেকফাস্ট বানাতে। বানিয়ে নিচ্ছি কিছু নানপুরি, কেননা সকালবেলা একটু হালকা খাবার খেয়ে তারপরে হচ্ছে ভাত খাবো, রান্না করব। এখনও তো ভাতের মানে কিছু জোগাড়যন্ত্রী করিনি, সেগুলো করতে একটু টাইম লাগবে। তাই ভাবলাম যে সকালবেলা কিছু নানপুরি করি, সেটা সকালবেলা ব্রেকফাস্টটা সেরে নিয়ে তারপরে ধীরে সুস্থে দুপুরবেলা ভাত রান্না করব। এই যে বাবা খেতে খেতে উঠে চলে গেল, একটা দিদা এসেছে, দিদাকে একটা ফোন নাম্বার দিতে হবে, এর জন্য চলে গেল উঠে, এসে আবার খাবে। আর আমিও বসে পড়লাম খেতে। এই যে কালকে ডাল গরম করে নিয়েছি, নিরামিষ তরকারি রয়েছে, আর এখানে ডিম পোস্ট করে নিয়েছি আর নানপুরি। এটা খাবো, খেয়ে তারপরে অল্প কিছু ভাত খাবো, কেননা কালকে যেহেতু ভাত খাইনি, ভাতের খিদেটা রয়ে গেছে। হঠাৎ করে এত পরিমাণে ঠান্ডা পড়ছে রাত্রে যে আমার ঠান্ডা লেগে গেছে, একটু পরপরই শুধু হাঁচি উঠছে। মাছ কেটে নিয়ে আসলাম, দুরকম মাছ কাটতে অনেকটা টাইম লাগলো, আর হঠাৎ করেই মানে সময়টা এতটা খারাপ হয়ে গেল কি বলবো আর। এই দেখো সকালবেলায় যে নানপুরি ভাজতে গিয়ে এতটা জায়গা গরম তেল ছিটে এসে পুড়ে গেছে, ঠিক আছে, প্রচণ্ড জ্বালাপোড়া করছে, ভীষণ বিরক্ত লাগছে। তারপরে এতগুলো মাছ কেটে নিয়ে এসেছি, আর এদিকে তো ঠান্ডা লেগেছে, ঠান্ডা লাগলে তো খুবই অসুবিধা হয়, যার ঠান্ডা লাগে সেই একমাত্র বুঝতে পারে এই জিনিসটা। মানে এদিকে হাতে জ্বালা করছে, এদিকে নাক দিয়ে জল পড়ছে, হাঁচি উঠছে খুব। তারপরে এতগুলো মাছ কেটে নিয়ে আসলাম, আর এখন রান্না করব। কি মাছ কেটে নিয়ে এসেছি চলো তোমাদের দেখিয়ে দিই। লাঠা মাছ কেটে নিয়ে এসেছি, এখানে ভাগ করে নিলাম মাছ। এই দেখো এখানে রেখেছি আজকে রান্না করব বলে, আর কালকের জন্য তুলে রাখলাম কিছুটা মাছ। আর এখানে রয়েছে যে পুঁটি মাছ, এখান থেকেও অর্ধেকটা মাছ তুলে রাখবো আর অর্ধেকটা মাছ রান্না করব। আর এই যে রান্নার মাসি এসেছে আমার কথা শুনে, রান্না চলছে মাসিদের, তাই না? যেখান থেকে কিছুটা মাছ তুলে রাখবো, কেননা কালকে সকাল 8টার মধ্যে আমাকে বেরিয়ে যেতে হবে, ছেলেকে নিয়ে পরীক্ষা দিতে নিয়ে যাব।
লেটা মাছ, পুঁটি মাছ, ভালো মাছ হয়েছে রে শোনা।
তখন তো আর ই করতে পারবো না, মাছ টাছ কাটতে পারবো না, এর জন্য আজকে কেটে তুলে রাখছি, এগুলোই কালকে রান্না করব। তো চলো, এদিকে তেলও গরম হয়ে গেছে, এখন নুন হলুদ মাখাবো মাছে, মাখিয়ে তারপরে ভাজবো। এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর আমি এদিকে দেখো নুন ভরছিলাম কোটোতে, অন্য একটা কোটোর থেকে, কেননা নুন শেষ হয়ে গেছিলো। এইদিকে দুধ বসিয়েছি, দুধ উতরিয়ে দেখো কেমন পড়ে গেল, ঠিক আছে? একটু অন্যদিকে তাকিয়েছি আর এদিকে দুধ উতরিয়ে গেছে। কি আর করা যাবে বলো, ভাবলাম যে ছেলেটাকে একটু দুধ গরম করে দেই, ও খাবে, কিন্তু অর্ধেকটাই পড়ে গেল দুধ। দুধ গরম করে নিয়ে আসলাম, আর ছেলেকে দেবো এখন খেতে। নেবো গরম। মাত্র রান্নাবাড়ি কমপ্লিট করলাম, আর রান্না বসিয়ে দিয়ে ঘরের কিছু কাজ সেরে নিলাম, ঘরটা ঝাড় দিলাম পুরো, আর কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করলাম। দেখেছো আমার আবার মানে হ্যাঁচি আসছে, কি করব। যেটা বলার জন্য তোমাদের সামনে আসলাম সেটা দেখো না বলেই ফোনটা রেখে দিয়েছিলাম, আবার আসলাম। কি কি রান্না করেছি সেগুলো তোমাদের একটু দেখিয়ে দিই, আর ওখান থেকেও খাবার নিয়ে এসেছি, কি কি এনেছি চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। ওখান থেকে নিয়ে এসেছি এই যে শুক্তো রান্না করেছে আজকে, সজনের ডাঁটা, আলু, গাজর এসব তো দেখা যাচ্ছে, আর হয়তো কাঁচকলা টলা আছে, এসব দিয়ে এই যে শুক্তো করেছে এটা এনেছি। আর এই যে ডাল দিয়েছে বাটিতে, দেখো এক বাটি ভরে ডাল দিয়েছে, আর ডালটা করেছে সিম দিয়ে। আর আমি রান্না করে নিলাম এই যে উচ্ছে আলু দিয়ে লাটা মাছের তরকারি, একটু গা মাখা করে করেছি, পেঁয়াজ ভাজা দিয়েছি এর মধ্যে। আর এখানে করে নিয়েছি হেলাঞ্চা শাক দিয়ে পুঁটি মাছের তরকারি। আর এখানে এই যে ভাত রয়েছে গামলার মধ্যে, আর একটু দুধ রয়েছে, দুধটুকু সন্ধ্যার সময় চা করে খাবো। এই হচ্ছে আজকে রান্নাবাড়ি। তো চলো এখন ছেলেকে খেতে দেবো, বাবাও স্নান করে আসছে, বাবাকে ওকে দিয়ে দেবো, আর আমিও খেয়ে নেবো এখন। চলো পরে আসছি আবার। বিকালবেলায় যে চলে এসেছি ভাইয়ের উঠোনে, আর দেখো আজকে আমাদের বাড়ি কত মানুষ এসেছে। এই যে আমার বড় মামি, ওই যে আমার বিয়ান, এই যে বিয়ান এদিকে তাকাও, বিয়ান তাকায় না, বিয়ান জানেই না যে বিয়ান হয়।
আমি বিয়া নয়, আমি জানি না সত্যি কথা। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, বুনু পড়ে যাবে,
ওই যে ভাই, ওই যে বোন আমার ওইদিকে রিলস বানাচ্ছে। আর এই যে আমাদের একটা মনা, ওই সাইড আর একটা রয়েছে।
পড়ে যাবে, পড়ে যাবে, বুনু পড়ে যাবে, বুনু পড়ে যাবে, জুতো লাগিয়ে দিচ্ছে।
ওরে বাবারে, হাত গরম, হাতে
ওরে বাবা, রান্না বান্না শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আর রান্নাবাড়ি দেখানো হয়ে গেছে আগেই। এই যে পেছনে রান্নাবাড়ি চলছে, আর এই সাইডে এখন ফাঁকা টেবিল চেয়ার পড়ে রয়েছে। রাত্রে এগুলো কোনো চান্স পাওয়া যাবে না, এত পরিমাণে ভিড় হবে। দেখো বুড়ো বাচ্চা আর ছোট বাচ্চা, দেখো যুদ্ধ লেগে গেছে এখানে।
আমি করবো, এটা ভিডিওর প্রথমে দেখাবে।
ছাড় তুই, ছাড় আগে ছাড়। আমি বাচ্চা বেশি, আমি ছোট না, জানিস বেশি।
এই 10 বছর বয়স। শুনবেই না, ধর এবার একটা সমস্যা বাড়াবে ওই বাচ্চাটার জিনিসটা নিয়ে।
আমার 10 বছর, আমার 10 বছর, আমার 10 বছর, আমার 10 বছর।
এই লাবণী একটা কথা বলবো, কিচ্ছু করতে হবে না, তাকাও ওপরে তোলো, এবার ওটা দিয়ে দাও যারটা তার।
তোর কয় বছর? তোর 11 বছর। ছাড়
ও শুনবে না কিন্তু।
ছাড়। হ্যাঁ।
বুনো, তোমারটা হচ্ছে না তো।
এতক্ষণ যুদ্ধ করার পরে এখন এই যে হাতে পেয়েছে, তাই ও বেরোচ্ছে। অনেক চেষ্টার পরে প্রথমে একটা বেরিয়েছিল, দেখি
নে, আমি করবো, তুই ফাটাবি।
উল্টো দিকেই চলে যাচ্ছে সব।
হ্যাঁ।
ওই উঠোন থেকে চলে এসেছি, মামি ওরা তো রয়েছে, এখন থাকবে, মানে রাত্রের অনুষ্ঠান দেখবে, খাওয়া দাওয়া করবে, তারপর যাবে। আর আমি বাড়ি আসলাম, বাড়ি এসে একটু ডিম সিদ্ধ করলাম। এই যে 4টে ডিম সিদ্ধ করেছি, ছেলেকে দুটো দিয়েছি, আর আমি এই যে নিয়েছি, আমিও খাচ্ছি। আর ও তো বসে রয়েছে টেবিলে, বসে বসে বই পড়ছে, আর ওকে একটু দিয়ে আসলাম ডিম সিদ্ধ। এই যে ছেলেকেও দিয়েছি, ও খাচ্ছে। এই যে তাকাও আবার একটু এদিকে, কাঁটা চামচ দিয়েছি তো, এই যে কাঁটা চামচ দিয়েছি, বলছি কি কাঁটা চামচ দিয়ে ডিম তোলা যায়? আমি তো মনে করলাম কাঁটা চামচ দিয়ে কাটতে সুবিধা হবে, এর জন্য দিলাম। তো যাই হোক, ও খেয়ে নিক, আর আমিও এই যে নিয়েছি, খেয়ে নিচ্ছি। সত্যিই কাঁটা চামচ দিয়ে তুলতে অসুবিধা হয়।
অনেক কদিন ধরেই ফ্রিজে কিছু সবজি জমেছিল, তো সেগুলো বের করে নিলাম। এই পেঁয়াজের কালিগুলো একটু লাল লাল ভাব হয়ে আসছে, এখন যদি না কাটি আর এরপরে খাওয়া যাবে না। তাই রাত 9টা বাজে, এখন বসে পড়েছি আমি সবজি কাটতে। এগুলো অবশ্য আজকে রান্না করব না, আমি কালকের জন্য আজকে রাত্রেই কেটে রাখছি। গাজর কুচিয়ে নিচ্ছি, এদিকে পেঁয়াজের কালি কেটেছি, আর মটরশুঁটি ছাড়িয়ে রাখবো, আর কিছু আলু ঠালু কেটে রাখবো।
রাত্রের জন্য সবজি কেটে নিলাম। এই যে এখানে পেঁয়াজের কালি আর গাজর কুচিয়ে নিয়েছি, সাথে কিছু লঙ্কা চিড়ে নিলাম, এগুলো সকালবেলা ভাজা করব, এর জন্য কেটে রাখলাম। আর এখানে যে মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি, আর আলু সিদ্ধ দেওয়ার জন্য আলু ছুলে রাখলাম। চলো এগুলো সব ফ্রিজে রেখে দিই, কেননা সকাল সকাল রান্না করতে হবে, আর তখন এগুলো কাটতে গেলে অনেকটা টাইম চলে যাবে, এর জন্য আমি এখনই রাত্রে কেটে রাখলাম। মানুষের কেমন লোকের মেলা শুরু হয়ে গেছে এখানে, এই যে খাওয়া দাওয়া চলছে, এরকম চলবে রাত 12টা পর্যন্ত। ওইদিকে তো রান্না হচ্ছে, আর এদিকে এই যে লোকজন যাচ্ছে, ওই সাইডে খাচ্ছে। আমি এখন যাব না, গেলে আপনাদের দেখাতে পারতাম, কিন্তু এখন আমি যাব না ওইদিকে, এই জন্য দেখাতে পারছি না। রাত্রে আর ভিডিও করা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। শরীরটা একটু খারাপ লাগছিল, প্রচণ্ড কপাল যন্ত্রণা করছিল, কপালে অমৃতাঞ্জন মলম লাগিয়ে শুয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠলাম এখন, এখন সকাল 6টা বাজে, 5:30টার সময় উঠেছি, ভিডিওটা এডিট করলাম, করে দেখছি যে ভিডিওটা ছোট হয়ে গেছে, কালকে তো সেভাবে কিছু করা হয়নি। তো আবার তোমাদের সামনে আসলাম একটু কথা বলতে। এখন তো সকাল 6টা বাজে, আর আমি এখনই উঠে পড়বো, মানে উঠে তো পড়েছি, বিছানা থেকে নেমে পড়বো। এই যে লেপটা গায়ের উপরে পায়ের উপরে রয়েছে। এখন রান্না বসাবো, কেননা 8টার মধ্যে বেরিয়ে যাব।
আর 8টা 8:30টার মধ্যেই বেরিয়ে যেতে হবে। তো ঝটপট করে এখন রান্নাটা সেরে নিই, তারপর তো স্নান করতে হবে। ছেলে স্নান করবে, ওর জন্য গরম জল করব। ও এখন শুয়ে রয়েছে, ও শুয়েছে হচ্ছে ভোরবেলা, হয়তো 4টে 4:30টার দিকে শুয়েছে, বই পড়ছিল রাত্রে উঠে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকে নতুন ভিডিও আবার শুরু করব, এটা করব একদম স্কুলে গিয়ে ওখান থেকে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আগামীকাল দেখা হবে।